ব্যাংক লোনে যারা গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে আছে এক্স নোহা 2019 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, মাত্র 46,000 টাকা করে কিস্তি। অলরেডি 11টা কিস্তি চলে গেছে। একটু সামনে আসেন, দুটা দরজাই power, two door power, push start, CNG করা, সিএনজিও করা আছে।
Two door power, X Noah 19-এর model, 24-এর রেজিস্ট্রেশন। জি দেখেন ভিতরের কন্ডিশনটা কতটা প্রিমিয়াম। যারা ভাবছেন একটি এক্স নোহা কিনবেন তাদের জন্য আসলে এই গাড়িটি 7 সিটের একটি গাড়ি, অনায়াসে আপনি 8 থেকে 10 জন বসতে পারবেন। তো যারা এই গাড়িটি নেবেন মূলত অফিসের জন্য বা যদি কেউ ফ্যামিলি ইউজের জন্য নিতে চান তাদের জন্য বেস্ট হবে,
ফ্যামিলি ইউজের জন্য বেস্ট, যাদের ফ্যামিলিতে 5-6 জন বা আরেকটু বেশি সদস্য তাদের জন্য এই গাড়িটা ওয়ান অফ the best গাড়ি।
best. এবং টু ডোরে কিন্তু আপনারা এই যে পাওয়ার পাবেন। খুব সুন্দর একটি গাড়ি, এটা মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2024। প্রতি মাসে ব্যাংকে দিতে হবে আপনার 46,500 টাকা, 11টা কিস্তির দাম এবং 49টা কিস্তি দিতে হবে, সিএনজি করা আছে। তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর কে অটো ট্রেডে পেয়ে যাবেন। স্বপ্ন হবে পূরণ। কিন্তু এটা দিতে হবে কত ভাইয়া?
ডাউন পেমেন্ট 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করেন কারা ব্যাংক লোনে গাড়ি কিনবেন। Thank you.